ডাক্তারের রিপোর্ট হাতে ক্যাবিনে প্রবেশ করে মেহুল। মনে ভীষণ সঞ্চয় তার, কিঞ্চিত চিন্তা হচ্ছে। সব কিছু ঠিক আছে তো? তাকে দেখে ডাক্তার বসতে বললেন। রিপোর্ট নিয়ে খুব মনোযোগ দিয়ে পরখ করে বললেন, আপনার হাজব্যান্ড কী করেন? হঠাৎ এমন অপ্রাসঙ্গিক প্রশ্নে মেহুল অবাক হয়। এসবের সঙ্গে হাজব্যান্ডের কর্মের কী সম্পর্ক সেটা সে বুঝে না। তাও জবাবে বলে, এই সিটি কর্পোরেশনের মেয়র। মহিলা ডাক্তার যেন এবার চকিত হলেন। ভ্রু উঁচিয়ে বললেন, আচ্ছা, আপনি রাবির খানের ওয়াইফ? আগে বলবেন না? মেহুল অপ্রস্তুত হাসল, বলল, না, এখানে ওনার পরিচয় দেওয়ার প্রয়োজন বোধ করিনি। আচ্ছা, আমার রিপোর্ট সব ঠিক আছে? ডাক্তার আরও একবার রিপোর্টটা পরখ করলেন। কেন যেন ওনার মুখটা বেশ থমথমে, যা দেখে ভীষণ ভয় লাগছে মেহুলের। হাত কচলাচ্ছে, ঢোক গিলে জিজ্ঞেস করে, ডক্টর কি হয়েছে, সব ঠিক আছে তো? ডাক্তার রিপোর্টটা বন্ধ করে রাখলেন। গভীর নিঃশ্বাস ছেড়ে শান্ত স্বরে বললেন, আমার মনে হয় আপনার একবার আপনার হাজব্যান্ডকে নিয়ে এখানে আসার প্রয়োজন। ওনার সামনে কথাগুলো বললে ভালো হয়। ডাক্তারের এমন ঠান্ডা স্বরে মেহুল আরও বেশি ঘাবড়ে যায়। এসি চালিত রুমেও কপালে বিন্দু বিন্দু ঘাম জমে তার। ওড়নার এক পাশ দিয়ে কপাল মুছে তারপর হালকা হাসার চেষ্টা করে বলে, ডক্টর, উনি তো কিছু জানেন না, আমি ওনাকে না জানিয়ে এখানে এসেছি। প্লিজ আমাকে বলুন কি হয়েছে। ওনাকে আমি এখন কিছু জানাতে পারবো না। ডাক্তার মহিলা এবার দীর্ঘশ্বাস ফেললেন। ওনার হঠাৎ মেহুলের জন্য ভীষণ মায়া হচ্ছে। মেয়েটা ভারী মিষ্টি, কেন যে এত মিষ্টি তার মাঝেও সৃষ্টিকর্তা এত তেতো ছিটিয়ে দেয় কে জানে। ডাক্তারের গুরু গম্ভীর মুখখানা দেখে মেহুলের আরও দুশ্চিন্তা বাড়ে। তার গলা শুকিয়ে উঠেছে বারবার। ডাক্তার এবার বলেন, আপনার রিপোর্ট ভালো আসেনি। মেহুলের বুক ধুকধুক করছে, যেন এখনই হার্ট ফেল হবে তার। সে নিজেকে যথাসম্ভব স্থির রাখার চেষ্টা করে। প্রশ্ন করে, আমার কি হয়েছে ডক্টর? খুব কঠিন কোনো রোগ হয়েছে? ডাক্তার টেবিলের উপর দু হাত লম্বা করে রাখলেন। গম্ভীর গলায় বললেন, না, কোনো কঠিন রোগ হয়নি, তবে কিছু জটিল সমস্যা আছে, যার দরুন আপনি কখনো মা হতে পারবেন না। মেহুলের মাথাটা চক্কর খেল। ভ্রু উঁচিয়ে এদিক ওদিক চাইল সে। দেখল সব কিছু স্বাভাবিক আছে, তার কেবল মাথা ঘুরছে। চেয়ারের হাতল ধরে শক্ত করে বসল। ঢোক গিলে মিনমিনিয়ে বলল, এসব কি বলছেন ডক্টর? রিপোর্টটা ভালো করে দেখুন না। ডাক্তার স্বাভাবিক গলায় বললেন, আমি ভালো করেই দেখেছি ম্যাডাম। সমস্যাটা আপনার জন্মগত, সেই ক্ষেত্রে আপনার ব্যাপারটা আপনার অবগত হওয়ার কথা। আপনারা কখনো পিরিয়ডের প্রবলেম হয়নি? মেহুল নিরুদ্বেগ মাথা নাড়ায়, ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলে, হয়েছে ক্লাস 10-এর পর খুব সমস্যা হয়েছিল তখন। তখন ডাক্তার দেখিয়েছিলেন? জি। ডাক্তার তখন কিছু বলেননি? আমাকে তো কিছু বলেননি, তবে মাকে বলেছিলেন। কিন্তু মা তখন আমাকে বলেছিলেন সব ঠিক আছে, ঠিকমতো ওষুধ খেলে নাকি পিরিয়ড নিয়মিত ঠিক হয়ে যাবে। ডাক্তার দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, আপনার মা হয়তো সব জানেন, সেই জন্য ইচ্ছে করে আপনাকে কিছু বলেননি। আপনার জরায়ুতে সমস্যা আছে, আর সেটা জন্ম থেকেই, তাই আপনার পিরিয়ড নিয়ে এত সমস্যা হতো, আর সেই জন্যই এখন আপনি কনসিভ করতে পারছেন না।
মেহুল বাকরুদ্ধ, সব কথা উবে গিয়েছে। শুকনো মুখে চেয়ারে গা এলিয়ে দেয় সে। এখন কি হবে তার? সব তো শেষ। মেয়ে হয়ে জন্মানোটাই তো তার বৃথা হয়ে গেল। এবার সে রাবিরের সামনে কোন মুখে দাঁড়াবে? কি বলবে সে? সে যে কখনো রাবিরকে বাবা হওয়ার সুখ দিতে পারবে না, এ বিদঘুটে সত্য কথাটা সে রাবিরকে কি করে জানাবে? এত সাহস কোথায় পাবে সে? তার শাশুড়ি চোখে চোখ রেখে কি করে কথা বলবে? যে মানুষ এত অপেক্ষা করে সব বৃথা হয়ে যাবে। সত্যি সে কোনোদিন মা হতে পারবে না। চিকিৎসা শাস্ত্র না আজকাল এত উন্নত, তাহলে কোনোভাবে চিকিৎসা করেও কি সে মা হতে পারবে না? মেহুল ঘন ঘন নিঃশ্বাস ফেলে, আটকে যাওয়া গলায় শুধায়, এর কি কোনো চিকিৎসা নেই ডক্টর? ডক্টর রয়ে সয়ে বলেন, দেখুন এখনই ভেঙে পড়বেন না। আজকাল বাচ্চা নেওয়ার অনেক পদ্ধতি আছে। আপনি আগে আপনার হাজব্যান্ডের সাথে কথা বলুন, তারপর দুজন মিলে আমার কাছে আসুন, আমি আপনাদের সবটুকু দিয়ে সাহায্য করব। মেহুলের কোঠর ভরে উঠে উষ্ণ জলে। সে ফুঁপিয়ে উঠে বলে, আমি এই কথাটা কি করে রাবিরকে বলবো? আমার তো সে সাহস নেই। ডাক্তার নরম গলায় বললেন, সাহস করতে হবে, এতে তো আর আপনার কোনো দোষ নেই। আপনি আপনার হাজব্যান্ডকে বুঝিয়ে বলুন, উনি তো বিচক্ষণ মানুষ, আশা করছি উনি বুঝবেন। গাড়িতে বসে এক ধ্যানে বাইরে তাকিয়ে আছে মেহুল। রাবিরের জমজমাট রঙিন দুনিয়াকেও কেমন জমাটে তামাটে লাগছে তার কাছে। একটা ধূসরভাবে চেয়ে আছে তার দিকে। আজ খুব বেশি মানুষের কোলাহল বাইরে। ঈদের আর মাত্র 3 দিন বাকি। মানুষের তাই কেনাকাটা শেষ নেই। মেহুলেরও এই কয়েকদিন উৎসাহের শেষ ছিল না। বিয়ের পর রাবিরের সাথে তার প্রথম ঈদ। ঈদ স্পেশাল হলে ভীষণ স্পেশাল হবে এই দিনটা। কিন্তু হুট করে সব কেমন হাওয়ায় ধাক্কায় মিলে গেল। এত বড় একটা ধাক্কা সে জীবনও খায়নি। পথিমধ্যে সে ড্রাইভারকে গাড়ি থামাতে বলল। তারপর গাড়ি থেকে নামলো সে। রাস্তায় এক পাশে বড় কৃষ্ণচূড়া গাছটার নিচে সিমেন্ট দিয়ে বসার জায়গা করা। মেহুল সেখানে পা ঝুলিয়ে বসেছে। তার রুক্ষ সূক্ষ্ম দৃষ্টি সমাজের পিচঢালা রাস্তায়। হঠাৎ কী ভেবে সে ফোর্স করে ফোনটা বের করে ডায়াল নাম্বারে গিয়ে মাকে কল করে সে। দুবার কল বাজাতে রিসিভ করে। তার মা আদুরে গলায় জিজ্ঞেস করে, কেমন আছিস মা? মেহুল থমথমে স্বরে জবাব দেয়, ভালো না মা, একদমই ভালো না। তুমি এত বড় একটা কথা আমার থেকে কি করে লুকালে? রামিনা বেগম আন্দাজ করতে পারলেন না। তিনি ফের প্রশ্ন করে, কি কথা? এই যে আমি কখনো মা হতে পারবো না, এটা তো তুমি আমাকে কখনো বলনি। কেন লুকালে মা? কেন আমাকে আগে বললে না? রামিনা বেগমের বুকে মোচড় দিল। মেয়ে তার সব জেনে গিয়েছে, জানবেই তো। এত বড় একটা খবর একদিন না একদিন তো ঠিকই জানতো। তিনি শুকনো মুখে বললেন, তুই কষ্ট পাবি বলে জানাইনি। এখন যে জেনে কষ্ট পাচ্ছিস, তখন জানলে তো কষ্ট লাগতো না। এখন যেমন লাগছে। মা, আমি রাবিরকে কি বলবো বলো তো? উনি কি বলে বোঝাবো ওনাকে?
রামিনা বেগম জিভ দিয়ে ঠোঁট পেঁচালেন, শান্ত গলায় বললেন, তোকে কিছু বোঝাতে হবে না, রাবি সব জানে। মেহুল হতভম্ব। রাবি জানে আর সে কিনা জানে না, কীভাবে সম্ভব? সে মাকে প্রশ্ন করে, রাবির কীভাবে জানলেন? রামিনা বেগম সোজা সাপটা জবাবে বললেন, আমি বলেছি। মেহুল রাগে দুঃখে কষ্টে সব কথা হারিয়ে ফেলল। আর কি বলবে সে, কাকে বলবে? আক্ষেপের বুক ফেটে যাচ্ছে তার। আর তার এত বড় সমস্যার কথা সবাই জানে, অথচ সে নিজেই জানে না।
এত বিচ্ছিরি লাগছে ব্যাপারটা তার কাছে। সে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল। কিছুটা গরম দেখিয়ে মাকে বলল, মা, ফোন রাখছি। কট করে কলটা কাটে। প্রচণ্ড রকমের রাগে মাথা ফাটছে তার। এ রাগ কার উপর সেটা এখনো ঠিকভাবে বলা যাচ্ছে না। বেঞ্চে দুহাত ধরে চেপে বসে মনে মনে ভাবে, আজ আর এখান থেকে নড়বে না সে, দুনিয়া উল্টে গেলেও না। কিছুক্ষণ পর ফোন বেজে উঠে তার। সেদিকে তাকানোর মতো কোনো আগ্রহ নেই। ফোনের মতো বাজছে আর সে তার মতো করে বসে রাস্তায় শাঁ শাঁ করে ছুটে চলা গাড়িগুলো দেখছে। সেই সময় সেখানে তার গাড়িটা এবার আসে। মৃদু আওয়াজে বলে, ম্যাডাম আপনি যাবেন না? মেহুল তার দিকে ভ্রু কুঁচকে তাকায়, মাথা নাড়িয়ে বলে, না, আপনি যান। না ম্যাডাম, আপনাকে না নিয়ে কিভাবে যাব? তাহলে বসে থাকুন। ড্রাইভার দুদিকে মাথা হেলিয়ে আবার তার জায়গায় গিয়ে বসে। আর কিছুটা সময় এভাবেই কাটে। হঠাৎ দূর থেকে একটা পরিচিত গাড়িকে সে ছুটে আসতে দেখে। মেহুল চট করে উঠে দাঁড়ায়। ডানে বামে না তাকিয়ে সোজা হাঁটা ধরে সে। রাবির গাড়ি এক সাইড করে দ্রুত মেহুলের দিকে এগিয়ে যায়। দূর থেকে ডেকে ওঠে, মেহুল দাঁড়ান, কোথায় যাচ্ছেন? কে শোনে কার কথা? রাবিরকে তোয়াক্কা না করেই মেহুল আপন মনে হেঁটে চলল। রাবির ছুটে গিয়ে মেহুলের হাত আঁকড়ে ধরে। সে ক্ষুব্ধ হতে চায়, হাত মুচড়িয়ে ছাড়ানোর চেষ্টা করে। রাবির তাকে বাঁধন আরো শক্ত করে। চোখ মুখ কুঁচকে জিজ্ঞেস করে, এমন করছেন কেন মেহুল? মেহুল জবাব দেয় না। চোখ ঝাপসা হয়ে আসে, গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়ে। নাকের পাল্লা ফুলিয়ে কান্না দমানোর চেষ্টা করলেও পেরে ওঠে না। রাবির তার দিকে নির্ময়ে চেয়ে থাকে। দীর্ঘশ্বাস ফেলে গম্ভীর গলায় বলে, কিছুক্ষণের মধ্যে আজান দেবে, বাসায় চলুন, ইফতারের পর আপনার সব কথা শুনবো। সে মেহুলের হাত চেপে ধরে তাকে গাড়িতে নিয়ে বসে। মেহুল নীরব, ঠোঁট কামড়ে নাক টানছে কেবল। রাবির ড্রাইভিং সিটে বসে মেহুলকে এক পলক দেখে গাড়ি স্টার্ট দেয়। সবার সাথে ডাইনিংয়ে বসলেও খুব বেশি কিছু মেহুলের গলা দিয়ে নামে না। কোনো রকম দুটো খেজুর আর এক গ্লাস পানি খেয়ে উঠে দাঁড়ায় সে। তার শাশুড়ি মা অবাক হয়ে প্রশ্ন করেন, ওমা কোথায় যাচ্ছ? মেহুল নিরুত্তাপ সুরে বলল, নামাজ পড়তে যাচ্ছি মা। রাবির বসে বসে মেহুলের যাওয়া দেখল, তারপর বিধ্বস্ত দৃষ্টিতে খাবারের দিকে চেয়ে রইল। ঠিক এই ভয়ে এতদিন সে মেহুলকে কিছু বলেনি। মেয়েটাকে এত কষ্ট পেতে দেখতে পারবে না সে, কিন্তু আটকাতে পারলো কই? ঠিকই তো মেহুল সব জানলো। রাবিরও খুব বেশি কিছু খেতে পারলো না। খালাকে ডেকে খাবারগুলো ডেকে রাখতে বলে। সে উপরের রুমে চলে যায়। মেহুল নামাজ শেষ করে মোনাজাত ধরতে যেন বুক ফাঁপিয়ে তার কান্না আসে। সে চাইছে শব্দ না করেই, কিন্তু পারছে না। কান্নার বেগ বাড়তে সে দুহাত দিয়ে মুখ চেপে ধরে, ফুপাতে ফুপাতে বলে, আল্লাহ কেন এমন হলো? কেন আমি কেন মা হতে পারবো না? কি অন্যায় করেছি আমি বলো না? কোন দোষে শাস্তি দিচ্ছ আমায়? আমি কিভাবে সহ্য করব আল্লাহ? আমার যে কষ্টে বুক ফেটে যাচ্ছে। মেহুলের কান্না থামার নাম নেই। সে এইসবের মাঝে খেয়াল করেনি রাবি তার পাশে নামাজে দাঁড়িয়েছে। হুট করে তার গলার স্বরে মেহুল সম্মিত হয়। রাবিরও মোনাজাত ধরছে ততক্ষণে। সে দুহাত তুলে বলে, আল্লাহ আমি জানি তুমি যা করো ভালোর জন্য করো।
তোমার থেকে নিশ্চয় তোমার বান্দাকে বেশি কেউ ভালোবাসে না। তুমি তো উত্তম পরিকল্পনাকারী। আমার বিশ্বাস আছে তোমার উপর। তোমার সব সিদ্ধান্তে আমি সন্তুষ্ট। আমার আর কোনো অভিযোগ নেই। বাবা না হতে পারার কোনো আক্ষেপও নেই। আমি জানি তুমি কিছু কেড়ে নিলে তার দ্বিগুণ ফিরিয়ে দাও। আর সেই ভরসার বিশ্বাস থেকে বলছি, আমি তোমার সব সিদ্ধান্ত হাসি মুখে মেনে নিয়েছি। এবার তুমি কেবল আমার স্ত্রীকে সে বুঝ দাও, ওনার মনোবল বাড়িয়ে দাও, ওনার সব কষ্ট দূর করে দাও। তুমি সহায় হয় আমার স্ত্রীর, ওনাকে তুমি সর্বোচ্চ সুখ দাও খোদা। তারপর সে দোয়া পড়ে মোনাজাত শেষ করে। মেহুলও তখন আমিন বলে তার মোনাজাত শেষ করে মাথা নুয়ে বসে থাকে। রাবিরের দিকে ফিরেও তাকায় না। কেঁদে কেটে নাক মুখ লাল করে ফেলেছে সে। এখন ভীষণ অস্বস্তিতে জিভ মেরে বসে আছে। রাবির একটু স্বাভাবিক হয় মেহুলকে এক হাতে জড়িয়ে ধরে। মেহুলের মাথার সাথে তার মাথা ঠেকিয়ে ধীর গলায় বললে, মেহুল, আপনি জানেন আমার মায়ের পর আমার কাছে সব থেকে প্রিয় নারী আপনি। আপনাকে আমি ঠিক কতটা মহব্বত করি সেটা আপনাকে কখনো বুঝিয়ে বলতে পারবো না। শুধু এইটুকু বলতে পারবো, আপনার ভেজা চোখ আমার হৃদয়কে ক্ষতবিক্ষত করে। আমার তো দরকার নেই, কোনো সন্তানের দরকার নেই, আমার দরকার, আমার কোনো আফসোসও নেই। আল্লাহ আমাকে যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন আমি তাতে সন্তুষ্ট। আমার প্রয়োজন বেশি কিছু চাই না। আপনি আছেন তাতে আমার চলবে। সন্তানের জন্য আমি আপনাকে কষ্ট পেতে দেখতে পারবো না। প্লিজ ভেঙে পড়বেন না। তারপরেও যদি আপনার সন্তানের প্রয়োজন হয় তাহলে আমার বাচ্চা দত্তক নেব। প্রয়োজন পড়লে সারোগেসি পদ্ধতিতে অবলম্বন করব। তাও আপনি নিজেকে সামলে নিন প্লিজ। এভাবে আমি আপনাকে দেখতে পারবো না। রাবির থামে। মেহুল খুব মনোযোগের সহিত এসব শোনে, টু শব্দও করে না। তার এই নীরবতা রাবিরকে যে আরও জ্বালাচ্ছে। সে মাথা তুলে সোজা করে বসে। মেহুলের দৃষ্টি এখনও যায় নামাজে নিমজ্জিত। রাবির মেহুলের কাঁধ বাঁকিয়ে বলে, কি হলো, কথা বলছেন না কেন? কথা বলছেন না কেন মেহুল? মেহুল ফোলা ফোলা চোখ দুটো নিয়ে এবার রাবিরের অস্থির সুশ্রী মুখটার দিকে তাকায়। নিমিষে মন হালকা হয় তার। এই মুখটা দেখলেই সব কষ্ট উবে যায় তার। বুক ভরা ভালো লাগা কমে যায়, মনে স্বস্তি ফিরে। সে কম্পিত হাতে রাবিরের খোঁচা খোঁচা অমিশ্রণ দাড়িওয়ালা গলাটা হাত রাখে। গলার স্বর কাঁপছে তার। কথাগুলো গলাতেই জমে আছে, বের হচ্ছে না। মেহুল খুব চেষ্টা করে একটা শুকনো ডোক গিলে মৃদু আওয়াজে শুধায়, আপনি সব জেনেও কেন আমাকে কিছু বলেননি? রাবির মেহুলের সে হাতটা ধরে তার ঠোঁটের কাছে নিয়ে চুমু খায়। পরে হতাশ সুরে বলে, জানলে যে এভাবে কষ্ট পেতেন তাই জানাতে চাইনি। মেহুল বড় করে শ্বাস ফেলে অস্থির চোখ মুখে এদিক ওদিক চেয়ে ফের জায়নামাজের দিকে তাকায়। মিনমিনিয়ে কম্পিত সুরে বলে, আপনি আমাকে সান্ত্বনা দিতে এসব বলছেন তাই না? রাবির কপালে ভাঁজ ফেলে জিজ্ঞেস করে, কোন সব? এই যে আপনার বাচ্চা লাগবে না বললেন যে, এটা কি আদৌ সম্ভব? কোনো ছেলে বাবা হতে চায় না বলুন। রাবির মেহুলের কাঁধ ধরে তাকে তার দিকে ঘুরায়। মেহুলের দৃষ্টি তুলছে না। রাবির মিহি সুরে বলে, তাকান আমার দিকে। মেহুল তাকাতে চায় না। রাবির পুনরায় বলে, কি হলো তাকান। মেহুল বাধ্য হয়ে চোখের পল্লব নাড়ায়। রাবিরের চোখে চোখ পড়তেই ভীষণ মন ভার হয় তার। এই মানুষটাকে যে সে কিছুই করে দিতে পারল না, এই আফসোস তো জীবন শেষ হয়ে যাবে তার। মেহুলের চোখ জল জমতে এবার রাবির ধমকে উঠে, খবরদার, যদি আর এক ফোঁটা পানিও গাল বেয়ে পড়েছে, বলছি না আমার কিছু লাগবে না, কোনো বাচ্চা লাগবে না, আমার আপনাকে হলেই চলবে। আমি আপনাকে নিজের করে রাখতে যদি পুরো দুনিয়া একদিক করে ফেলতে পারি তাই করব, <clears throat> but still I will never leave you. কথাটা শেষ করে সে মেহুলকে আষ্টে পৃষ্ঠে বুকে জড়িয়ে নিল, যেন ছাড়লে সে পালাবে। মেহুল আর কিছু ভাবতে পারে না। এই মুহূর্তের জন্য সব কষ্ট ভুলে যায় সে। সেও রাবিরকে সমস্ত শক্তি দিয়ে জড়িয়ে ধরে। ফুঁপিয়ে উঠে বলে, আমিও আপনাকে ছেড়ে কোথাও যাব না নেতা সাহেব। গড়গড়িয়ে সব বমি করে তবে ক্ষান্ত হলো রীতা। কোনো রকমে শ্বাস টেনে সামনে তাকাতে দেখল বেচারা সাদরাজের গলা থেকে কোমর অবধি সব ভরে গেছে। সাদরাজ হতভম্বের মতো চেয়ে আছে তার দিকে। এমন হবে যে সে বুঝতে পারেনি। রীতা ততক্ষণে দাঁত দিয়ে জিভ কেটে অসহায় সুরে বলে, সরি। সাদরাজ স্বাভাবিক গলায় বলে, it's okay, আমি পরিষ্কার হয়ে আসছি। রীতা মুখ মুছিয়ে রাবির খানকে নিয়ে রান্নাঘরে রেখে এলো। তারপর সে একটা তোয়াল্লা আর ট্রাউজার নিয়ে চলে গেল ওয়াশরুমে ফ্রেশ হতে। রীতা ওইদিকে বসে বসে অস্বস্তিতে মরে যাচ্ছে। সে এটা কি করলো? কোন আক্কেলে সে সাদরাজের গায়ের উপর বমি করলো? ইস, কি একটা বিশ্রী অবস্থা। নিজের উপরে নিজের রাগ হচ্ছে তার। সাদরাজ তাকে নিয়ে কি ভাবছে কে জানে। সাদরাজ ওয়াশরুম থেকে বেরিয়ে চুল মুছতে মুছতে রীতার সামনে বসে। রীতা মুখ কালো করে কাচুমুচু করে বলে, সরি, আমি আসলে বুঝতে পারিনি। সাদরাজ মৃদু হাসে, বলে, আর কতবার সরি বলবে? বললাম তো ঠিক আছে। যদি এই সময় বমি হওয়া স্বাভাবিক, কিন্তু আমি তো বমি করে আপনাকে নোংরা করেছি। আপনি নিশ্চয়ই ভীষণ বিরক্ত লাগছে। রীতা মাথা নুইয়ে কথাটা শেষ করে। সাদরাজ কথার পিঠে নরম গলায় বলে, যেখানে আমার মতো এই জঘন্য মানুষটাকে তুমি একটু সুখী করতে এত কষ্ট করছো, সেখানে ছোটখাটো ব্যাপারগুলো আমার জন্য কিছুই না। রীতার চোখ ছলছল করে ওঠে। সে এগিয়ে এসে সাদরাজের উদম বুকে মাথা ঠেকায়। মিহি সুরে বলে, আমি আর আমার সন্তানের বাবাকে ভীষণ ভালোবাসি সাদরাজ। সাদরাজ আগলে নেয় রীতাকে, ঠোঁট নাড়িয়ে বলে, আর আমাকে বাবা হওয়ার সুখ দেওয়া এই নারীকে আমিও ভীষণ ভালোবাসি। রীতা সাদরাজের খোলা বুকে নাক ঘষে মিষ্টি এক ঘ্রাণে শরীর কেঁপে ওঠে তার। বুক ভরা নিঃশ্বাস নিয়ে মনে মনে ভাবে, এই ঘ্রাণটা পাওয়ার জন্য হলেও আজীবন তাকে এই বুকেই মুখ লুকাতে হবে।